হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে করকরা ঠান্ডার মধ্যে আমি সকাল সকাল স্নান টান করে বাইক নিয়ে চলে আসলাম ময়নাগুড়ি। এখান থেকে আমি যাব গাড়িতে এবং এই গাড়িতে করে আজকে আমরা যাব সবাই ভিডিও শুটিং করার জন্য। কোথায় সেটাই তোমাদের দেখাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে কত সুন্দর একটা জায়গায় আজকে আমাদের ভিডিও শুটিং হবে। দেখো ভাই,
ভীষণ ভালো লাগতেছে।
কোথায়
পাহাড়ি এলাকা এমনিতেই আমার ভালো লাগতো ছোটবেলা।
ছেলে দুটো পড়ে গেছে রে, একটু আগে যদি পড়তো। আর কিভাবে পড়লা তোমরা এখানে? ওরা এখানে পড়ে গেছিল ভাই। আমরা ওদিকে ফটো তুলছি আর এরা এখানে স্লিপ করে পড়ে গেছে। আমরা এখন এখানে গাও ধুচ্ছে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা আসলাম ভিডিও শুটিং করার জন্য, সবাই গাড়ি রিজার্ভ করে। তারপরে এখনো দেখো স্নান করলো। পাহাড়ে ভিডিও শুটিং করে আসার জন্য আমাদের দেখো কি অবস্থা ভাই। এখানে দুজন ছেলে কিন্তু অলরেডি পড়ে গেছে।
तेरे बिना सोना है जहां,
এখন ভিডিও শুটিং করার জন্য জায়গা চেঞ্জ করতে হচ্ছে। পাথরের সাইডে ভিডিও করা ভাই একটু রিক্সি হয়, পড়ে গেলে একদম এমনি ক্যামেরাম্যান আর ডাইরেক্টর দুজনেই ড্রিম করে পড়ে গেছে। আগে না করতেছে, কেন কেন যাবে না খোকা, যেতে।
तेरे बिना तन्हा है दिल, तेरे बिना हर धड़कन में बस गूंजता है तेरा सिलसिला।
এখন আবার জায়গা চেঞ্জ। চলো বন্ধুরা,
धड़कन में बस गूंजता है तेरा सिलसिला। तेरी यादों की चादर ओढ़े हर रात गुजर जाती है। की चादर ओढ़े हर रात गुजर जाती है। तेरी तस्वीर आंखों में।
কি দেখা যায়, কোতরের বাচ্চা নেই। দৌড়াও দৌড়াও, কাবল আসিয়াছে।
ওইখানে চলছে রান্না, ওরে পুরা দমে রান্না চলতেছে।
এবার।
এই জায়গাতে আমরা যখন প্রথমে আসলাম তখন এত মানুষজন ছিল না, এখন দেখো সন্ধ্যার টাইমে প্রচুর মানুষ এবং গাড়ি টাড়ি সব কিছু চলে আসছে। এবং ওই নিচটা যে দেখা যাচ্ছে ওইখানে কিন্তু আমরা এতক্ষণ ভিডিও শুটিং করলাম। ভিডিওটা আমাদের এখন কমপ্লিট হলো, এখন আমরা যাব বাড়ি বন্ধুরা। আর এর পরবর্তী ভিডিও নতুন খুব তাড়াতাড়ি তোমাদের সামনে নিয়ে আসবো। এর পরবর্তী যেই জায়গায় যাই সেই ব্লগটাই তুলে ধরার চেষ্টা করবো এবং আমরা কীভাবে ভিডিও শুটিং করি সেটা তোমরা দেখতে পারবো। এবং এই ভিডিওটা কিন্তু লোকাল টু চ্যানেলে ছাড়া হয়, তোমরা গিয়ে দেখে আসতে।